নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখতে পাচ্ছ আমার চারি সাইডে জঙ্গল, আর সেই সুন্দরবন জঙ্গলে চলে এসেছি একটা নতুন ভিডিও করার জন্য। কালকে অমাবস্যা গেছে, তোমরা অবশ্যই সেটা জানো। আর আমাদের মানে ঠাম্মা ঠাকুরদার যে বয়স্ক লোকজন আছে তারা আমাদেরকে গল্প করেছে যে অমাবস্যার পরের দিন জঙ্গলে নাকি কাঁকড়া পাওয়া যায়। যে কাঁকড়াগুলো আমরা খাত কেটে বের করি সেই কাঁকড়াগুলো নাকি গাছে বা চরের উপর দিয়ে হেঁটে বেড়ায়। তো আমরা ওই জন্য ফাইনালি আজকে চলে এসেছিলাম যে ওই কাঁকড়া আমরা ধরবো আর পুড়িয়ে খাবো। তার জন্য বন্ধুরা সঙ্গে করে নিয়ে এসেছিলাম। দেখতে পাচ্ছ পকেটটা সব বেরিয়ে গেল। তো দেখতে পাচ্ছ যে কিষান, এ নাও তুমি একটা ধরো, তুমি একটা, আর একটা আমার, আর একটা ক্যামেরার ওপর একজন আছে তার জন্য। তো দুটো আমার কাছে থাক এখন। তো এখনই আমরা খোঁজ করব যে কোথাও এখন কাঁকড়া পাই কিনা। গাছে দেখবো, চরে দেখবো, যে কাঁকড়াগুলো আমরা পাবো সেইগুলো আমরা পুড়িয়ে খাবো। তো আজকের ভিডিওটা খুব সুন্দর হতে চলেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই তো একটা লাইক অবশ্যই হবে, আর তোমরা তো কমেন্ট করো আমি জানি। তো চলো আজকে ভিডিও এখান থেকে স্টার্ট করা যাক। তো বন্ধুরা অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর দেখতে পাচ্ছ যে সামনে একটা কাঁকড়া গাছে বসে আছে। তো ক্যামেরাটা নিয়ে এসো, খুব সুন্দর একটা বিষয় দেখতে পাচ্ছ। এই যে দেখতে পাচ্ছ একটা বসে আছে। এই মালটা হাত দিয়ে ধরা যাবে না। তো দেখতে পাচ্ছ ওর ঠ্যাং একটা ছটকে চলে গেছে। এই না ফান্ডি ধরো এটা। তো আরো আছে গাছে, খোঁজ করলে প্রচুর কাঁকড়া পাবো। তো একটু সময় লাগবে, ওই জন্য বেশিক্ষণ আর খুঁজবো না। এটা ধরো, আরো সামনে যাওয়া যাক, দেখি আর পাই কিনা। চলো দাও। তো এই গাছটা দেখো বন্ধুরা কি সুন্দর দেখাচ্ছে। এখানে নিয়ে এসো। অমাবস্যা ছিল তো আজকে শামুকটাও গাছে উঠে পড়েছে দেখতে পাচ্ছ, শুধু কাঁকড়া বলে নয়। নিয়ে এসো, ধার কাছে নিয়ে এসো, দেখো। তো ওই গাছটাও একটা কাঁকড়া দেখা যাচ্ছে মনে হয়। চলো সামনে এগিয়ে যাই। তো হ্যাঁ, ওটা সত্যি কাঁকড়া ছিল। তো নিয়ে এসো, এই যে দেখতে পাচ্ছ, এই ডালটা দাও।
এটা শুকনোটা
তো যদি একবার কামড় দেয়, এই দেখতে পাচ্ছ ওই গাছ থেকে পড়ে গেল। তো এটাকে ধরতে হবে। চলে যাচ্ছে, ফান্ডু সাইড দিয়ে যা, ধর এটাকে, ধর, এনে ডালটা নে, ধর ধর ধর,
পিছন দিকটা ধর।
আমার
ছাড়।
ঠ্যাং দুটো ভেঙে দে, ঠ্যাং দুটো ভেঙে দে।
তো দেখতে পাচ্ছ আরও একটা পেয়ে গেছি। তো এর নিয়ে এসো সরিয়ে, এর ঠ্যাং ভাঙতে হবে। তো দেখি আর পাওয়া যায় কিনা।
কাকা এতে কাঁকড়া।
হ্যাঁ, এই এখানে নিচে একটা আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে একটা আছে। তো মালগুলো গাছে, এই ডাল লাগবে, ডাল লাগবে। তো দেখতে পাচ্ছ, যদি এটা যদি আমার হাত হতো, এটা ধর কাঁকড়াটা ধর তুই, যদি এটা আমার যদি হাত হতো তো কি অবস্থা হতো বুঝতে পারছো। পুরো জুতোটাই পুরো কেটে ফেলেছে। আর এ ছাড়ানোর মতো শক্তি মানে আমার কাছে নেই। আস্তে আস্তে 3 থেকে 4টে কাঁকড়া পেয়েছি, আর চেষ্টা করবো যে আর পাই কিনা। তো এই পায়ের ধারে একটা কাঁকড়া এখানে একটা আছে, তো এক্ষুনি আমার পায়ে কামড় দিত এই কাঁকড়াটা। তো ফান্ডুরি এটা ধরো, আর খুঁজতে হবে না। এত ভয়ঙ্কর এইসব নদী কাঁকড়া। তো আজকে এরা যে কি জন্য চড়ে ওঠে এটা আমার একদম জানা নেই। তো বয়স্ক ঠাকুরদা ঠাকুরমা ওরা যেটা বলেছিল একদম সত্যি কথা। তো আমরা কিন্তু 2 থেকে 3 ঘন্টা খোঁজাখুঁজি করার পর এই 4টের মতো কাঁকড়া পেয়েছি। বন্ধুরা তোমরা ট্রাই করে দেখবে, অবশ্যই পাওয়া যায়। খুব সুন্দর একটা বিষয়, কষ্ট না করে কাঁকড়া।
তো আমাদের এখন গাছ
গাছের ডাল ভাঙা চলছে, আর আমরা শুকনো ডালগুলো ভাঙছি, কোনো কাঁচা ডাল কিন্তু আমরা ভাঙছি না এখান থেকে, দেখতে পাচ্ছ। আর ওই ভাইটার কাছে অনেকটা ডাল আছে হাতে, শুকনো ডাল, আর ওখানটায় আমরা এক জায়গায় করছি। তো বন্ধুরা আমরা অনেকক্ষণ ধরে গাছের ডাল খোঁজার চেষ্টা করেছি, মানে গাছের ডালগুলো সব কাঁচা আর শুকনো শুকনো ডাল পেয়েছি কিছু, কিন্তু ওইগুলো তো দিয়ে জ্বালানো সম্ভব হচ্ছিল না। আর আমাদের দুজন দেখতে পাচ্ছ অনেকটা দূরে একটা গ্রাম থেকে খড় নিয়ে আসছে। এবার ফাইনালি আমরা কাঁকড়াটা পুড়াবো আর খাবো। তো চলো। তো দেখতে পাচ্ছ আমরা এখন কাঁকড়া পুড়াবো, তার জন্য খড় বিছাচ্ছি। তো এতটা খড় একবারে দেওয়া যাবে না, তাহলে সমস্যা হয়ে যাবে, পরে আর পাবো না কিন্তু। এখানে দাও, কাঁটার ভিতরে ওইখানে আরো পালা আছে, কাঠ আছে, ওইগুলো নিয়ে এসো সন্তোষ।
তো তোমাদের মনে হচ্ছে অনেকের লোভ হবে এই কাঁকড়া পোড়া দেখে, খুব সুন্দরই লাগে এমনি। যারা খেয়েছো তারা তো অবশ্যই বুঝতে পারছো, আর যারা খাওনি তারা অবশ্যই কমেন্ট করবে। সুন্দরবনে যদি ঘুরতে আসতে চাও তো আমার সাথে যোগাযোগ করবে, আমি তোমাদেরকে নিয়ে আসবো। আমি প্রত্যেক ভিডিওতে একই কথা বলি আর এখনো বলছি, ভিডিওতে কমেন্ট করবে, আমি তোমাদেরকে নিয়ে আসবো। তো কাঁকড়াগুলো খুব ছোটাছুটি করছে, নিচেও চলে যাচ্ছে। এখন আমরা আগুনটা জ্বালাবো। এবার নিচে নিচে চলে গেছে কিন্তু ফান্ডু, সেগুলো তোল, নিচে নিচে থেকে তোল, লম্বা একটা কাঠ লাগবে।
ভালো বগলগুলো ভেঙে গেছে।
সবগুলো তুলে আগুনের ধারে দে।
আচ্ছা ওই
ক্যামেরাটা সরিয়ে নিয়ে এসো। তো আজকে আমরা 8টা কাঁকড়া পেয়েছিলাম, 4টে কাঁকড়া এখানে পুড়াচ্ছি আর 4টে কাঁকড়া এখনো আমাদেরকে আছে। তো সেগুলো আমরা আর পুড়াবো না, এতটা কাঁকড়া এখানে খাওয়া যাবে না, ওগুলো বাড়ি থেকে রান্না করে খাবো। তো তার জন্য একটা ভিডিও তোমাদেরকে দিতে পারি কিনা দেখবো। কাঁকড়াগুলো নিচে পড়ে গেছে, ওগুলো তুলতে হবে। ওখানে ডাল নিয়ে আয়, শুকনো ডাল নিয়ে আয়। নিচের থেকে পড়বে না কিন্তু ওই ডালটা।
ওই তো ওখানে
এই তো ঠান্ডা, এগুলো বের করতে হবে।
কাকা একটা কাঁকড়া সাইডে চলে গেছে। আহ কি বড় এখানে কাঁকড়া।
তো 1 মিনিট সময় লাগে না কাঁকড়া পুড়তে, মোটামুটি খাবার মতো কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা একটুখানি বাদে ওটা আমরা বের করব আর খাবার জন্য তৈরি করব। কিছুক্ষণ আগুনটা এখানে থাকবে এইভাবে। তো বন্ধুরা 1 মিনিট মতো আমরা এখানে আগুনটা এইভাবে রেখে দিয়েছি। এবার আমরা কাঁকড়াটা বের করব। তো চলো তোমাদেরকে দেখাই। ক্যামেরাটা সরিয়ে নিয়ে এসো এখানে। কোথায় সরু হারিয়ে গেল নাকি?
ওই তো
হ্যাঁ পুড়ে ছাই। ও এইখানে, এইখানেই তো। তো দেখতে পাচ্ছ কি সুন্দর দেখাচ্ছে, পুরো লাল লাল। লাল না, এটা হলুদ হলুদ হয়ে গেছে। আর চোখটা আমাদের লাল ধোঁয়ায়।
আর একটা কোথায় কাকা? চারটে দিয়েছিলাম, আর একটা কোথায়?
এটা আছে,
ও কি সুন্দর স্বাদ,
সেই সেই লাগছে দেখতে, দেখতে লাগছে।
সেই স্বাদ। এগুলো ধরো, এগুলো ধরো দেখি।
তো দেখি খোঁচাটা দেখি, আর একটা কোথায়?
মনে হচ্ছে এইখানে।
এইগুলো ঠ্যাংগুলো তুলে নাও। ও এইখানে নাকি?
আরেকটা কাঁকড়া কোথায়?
ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো।
ও এখানে একটা।
ঠ্যাংগুলো চল না।
এইগুলো একটু জলে ধুয়ে নেবো, তারপরে আমরা যে কিষান সোয়াশ এনেছি সোয়াশ দিয়ে এক জায়গায় বসে এগুলো খাবো। তো কিরকম লাগছে খাওয়ার সময় সেটা তোমাদেরকে অবশ্যই জানাবো। তো চলো এগুলো ধুয়ে নিয়ে আসা যাক। তো জোয়ার উঠেছিল, আর এখানে খাত কেটে লোকে কাঁকড়া ধরেছিল, সেই খাতটায় নতুন জল আছে, সেই জলে আমরা কাঁকড়া ধোবো, ধুয়ে আমরা খাবো। তো ধোয়ার জন্য আমরা এটা ফেটে গিয়েছে নাকি,
হ্যাঁ,
এটা বেশি সিদ্ধ হয়ে গিয়ে
এখন কি ছাড়িয়ে পরিষ্কার করে নেবে নাকি?
পুরো পরিষ্কার করতে হবে।
হ্যাঁ কাকা দেয় পুরো ঘি এলাম না।
তো এই দেখো বন্ধুরা কত সুন্দর। তো এইগুলো আমরা এইভাবে পরিষ্কার করব। আর এই দেখতে পাচ্ছ এগুলো কাঁকড়ার ঘি, এইগুলো ছাড়িয়ে দেবো। আর এখানে এটা তুলতে হবে, এটাও তুলতে হবে। তো এর জন্য একটা ঠ্যাং নেব, আর এটা আমরা পরিষ্কার করব। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। এই ঘিগুলো কিন্তু খাওয়া যায়। তো এখন আমরা কাঁকড়াটা পুড়িয়েছি, এই ঘি আমরা আর খাবো না। তো এই কাঁকড়াটা খুব সুন্দর দেখাচ্ছে। আমি একবার পুরী গিয়েছিলাম, পুরী এরকম ধরনের কাঁকড়া বিক্রি হয়, এটা 50 টাকা পিস। তো সে কাঁকড়াগুলো আলাদা, এরকম বড় বড় আর কি লাল রঙের হয়, তো ওর নামটাও আমি জানি না।
ঠ্যাঙের শ্বাস দাও।
তো সবগুলো আমরা পরিষ্কার করে নিয়েছি। এবার আমরা হাত পাটা এখান থেকে ধুয়ে নিই। তো আমাদের কাঁকড়া পুরানো কমপ্লিট এবং সব কিছু রেডি করেছিলাম, ভেবেছিলাম যে জঙ্গলে বসে খাবো, কিন্তু আমাদের কপাল ভালো না। দেখতে পাচ্ছ বন্ধুরা বর্ষা হচ্ছে, হঠাৎ মাত্র বর্ষা শুরু হয়ে গেছে। আমরা এখান থেকে রাস্তায় যাব, তো একটুখানি চেষ্টা করি যে এখানে খেতে পারি কিনা, যদি বর্ষা একটুখানি সময় অল্প অল্প এরকম যেরকম হচ্ছে এরকম যদি হতে থাকে। তো বন্ধুরা জঙ্গলের ভিতরে বর্ষা হচ্ছে, জঙ্গলের ভিতরে থাকতে পারলাম না, বাইরে বেরিয়ে আসতে হলো। আর আমরা একটা গাছতলায় দাঁড়ানোর চেষ্টা করব, আর সেইখানে আমরা কাঁকড়াটা খাবো আর চলে যাব। তো এখানে একটা ভালো গাছের নিচে আমরা এখানটা দাঁড়াবো।
দুটো পরেও বসা যাচ্ছে না।
পছন্দ নাই, এমনি বয় নম্বর
তো একটু সমস্যা হচ্ছে যে চারজন ছিলাম সেই চারজনই এখানে বসে পড়েছি। আর এবার আমরা কাঁকড়াটা খাবো, তো দেখতে থাকো তোমরা। তো সব থেকে ভালো কাঁকড়াটা আমি নিচ্ছি, কারণ পোড়া কাঁকড়া না হলে আমার ভালো লাগে না।
যেটা হয়েছে ওইটা ভালো।
কোনটা? এটা তো ঠ্যাং ফেলা,
আমার
এটা ফান্ডুস। তো এই এটা একটু পোড়া পোড়া মনে হচ্ছে, হ্যাঁ এটাই আমি খাবো।
আর ঠ্যাংগুলো আমার কাছে আছে।
তো একটু পরিষ্কার আছে মোটামুটি। আর প্রত্যেকে দুটো করে ঠ্যাং পাবে এক একজন। তো শুরু করি।
সস লাগাও, সস লাগাও, সস।
বন্ধুরা, বাড়ির থেকে লবণ নিয়ে আসিনি, কারণ জানি এখানে লবণ জল, নোনা জল। তো নোনা জলে কাঁকড়া ধোয়ার পরে এত সুন্দর টেস্ট আর লবণ হয়ে গেছে, তো সব পুরো বলার বাইরে। এর গায়ে একটু একটু ছায়া আছে, তো কোনো ব্যাপার না। তো বলো কেমন লেগেছে?
ভালো লেগেছে,
এখানে একটু বেরিয়ে বলতে হবে।
ভালো লেগেছে।
তো ওই দুজনকে দেখতে পাচ্ছ কিনা বলতে পারবো না, তো সাইডে মুখ বের করো, তোমাদের দেখা যাচ্ছে না হয়তো।
খাওয়াই ব্যস্ত আছে।
তো বন্ধুরা, যদি আমাদের সঙ্গে এরকমভাবে কেউ যদি কাঁকড়া পোড়া খেতে চাও, তো অবশ্যই ভিডিও কমেন্টে জানাবে, আমি আছি তাদের জন্য। ওই ঠ্যাংটা কাঁচা একদম। চারজন লাইনে বসতে পারলাম না, জায়গাটা খুব ছোট, এইটুকু জায়গা এক একজন করে বসা যাচ্ছে, ওই জন্য একটু লম্বাই হয়ে গেল। আর স্ট্যান্ডটাও ছোট স্ট্যান্ড, হ্যান্ড স্ট্যান্ড, তো ওই জন্য খুব সমস্যা হচ্ছে।
দুটো কাঁচা
তো যারা কাঁকড়া রান্না করে খেয়েছো একবার পুড়িয়ে খেয়ে দেখবে যে কেমন লাগে।
কাঁচা।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে তো জানাচ্ছ, আর ভালো লাগলে, বেশি ভালো লাগলে অবশ্যই শেয়ার দেবে।
এটা ঠ্যাং।
তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের ভিডিও দেখতে থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো।